শুভ সকাল বন্ধু, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 7:15। আজকে খুব তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, তাই জন্য খুব রিল্যাক্সে রয়েছি, কারণ হাতে 45 মিনিট রয়েছে সাঁতারে যাওয়ার জন্য। এই সকালবেলাটায় ছাদে আসতে খুব ভাল লাগে। দেখুন চারদিকে পাখি ডাকছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। হ্যাঁ, আজকে তো রোদ্দুরটা নেই, এটা আরও বেশি উপভোগ্য। তো একটু বাদে কি হয় না, চারদিকে গাড়ি দৌড়াচ্ছে, হর্ন মারছে, এই সমস্ত আওয়াজে ভরে যায়। কিন্তু এই সকালবেলাটা এই যে ঠান্ডা হাওয়া দিচ্ছে, শুধু পাখির আওয়াজ শুনতে পাচ্ছি, এইগুলো খুব ভাল লাগে সকালবেলাটায় ছাদে আসতে। আমাদের আম গাছটায় যত আম ছিল সব মোটামুটি খসে পড়ে গিয়ে এই তিনটে আম রয়েছে, এখানে একটা, এখানে একটা, আর তার পাশেই একটা। এই তিনটে আম শেষ পর্যন্ত টিকেছে। এটা তাও বেশ একটু বড় সড়ো হয়েছে, যেরকমটা বাজারে আম কিনতে পাওয়া যায় কাঁচা আমগুলো সেরকম সাইজের মতো হয়ে গেছে। বাকি কত আম হয়েছিল সব ঝরে ঝরে পড়ে গেছে। এখানে অনেক লেবু হয়েছে, দেখতেই পাচ্ছেন হয়তো। এই যে আর একটা এদিকে রয়েছে কোথায়। তাহলে চলো আর দেরি না করে সাঁতারের ওখানে যাই, ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কানেক্ট হচ্ছি।
এই দেখো আমি চলে এসেছি পুলেতে। আজকে অনেক রিল্যাক্সে এসেছি, তাও কিন্তু 10 মিনিট হাতে সময় বেঁচেছে। এটা সচরাচর হয় না, খুব রেয়ার কেস। তো আমাদের এই পুলেতে নামার আগে আমাদের ওখানে একটা সিগনেচার করতে হয়। সিগনেচার করতে গিয়ে দেখছি আমি ফার্স্ট আজকে, আমার আগে কেউ ঢোকেনি। তো যাই হোক, ভিডিও স্টপ করে জলে নেমে যাচ্ছি, জল থেকে উঠে আবার তোমাদের সঙ্গে কানেক্ট হব। হয়ে গেছে আমাদের সাঁতার। এখন বাজে 9টা বাজতে 10। আমাদের এই পুলটার ধারে একটা ব্যালকনি টাইপের করা আছে, কখনো ওঠা হয় না। তা আজকে ভাবলাম যে ক্যামেরাটা নিয়ে ওপর থেকে দেখি ভিউটা কেমন লাগে। তো জলটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই যে সিঁড়িটা, স্পাইরাল সিঁড়িটা, এটাও কিন্তু দেখতে খুব ভালো লাগছে, কি তাই লাগছে না? <laughs> আজকে কৃষ্ণেন্দু স্কুটি চালিয়ে সাঁতারে এসছে। ও কয়েকদিন হলো স্কুটিটা কিনেছে, এখনও ঠিক মতো চালানো শেখেনি, তাও আজকে সাহস করে নিয়ে এসছে সাঁতারে। এই দেখুন, এইটা হচ্ছে ও স্কুটিটা। কি সুন্দর না কালারটা! আমি এত সুন্দর কালার কিন্তু কোনো স্কুটিতে দেখিনি। এই কমলা কালারটা দেখেছি, কিন্তু বড্ড ক্যাটক্যাটে টাইপের দেখেছি, কিন্তু এই কালারটা একটু ডিপের দিকে রয়েছে বলে কালারটা খুব শোভার লাগছে। না তো ক্যাটক্যাট করছে আর না তো একদম মানে ম্যাট। খুব সুন্দর একটা, মানে খুব সুন্দর কালার কম্বিনেশন এটা। আবার এর যে সিটের তলাতে একটা লাইট আছে, সিটটা খুললেই লাইটটা জ্বলতে আরম্ভ করে। বেশ ভালো, অনেকটা স্পেস আছে, হেলমেট টেলমেট রাখা যায়। এর যে ডিসপ্লেটা আছে, এই ডিসপ্লেটাও কিন্তু খুব সুন্দর, অনেকটা বড় স্ক্রিন, ডিজিটাল। তো বেশ ভালো লাগলো আমার গাড়িটা। তো গাড়ি যেমনই হোক সেটা কথা নয়, ফার্স্ট হ্যান্ড হোক বা সেকেন্ড হ্যান্ড, ভালো হোক বা খাটারা, বন্ধু বান্ধব যে কোনো একটা অছিলায় তোমার থেকে ট্রিট নেবে, এটাই হচ্ছে স্বাভাবিক ব্যাপার। তো আমরাও চলে এসেছি মিয়ামোড়েতে, এখানে আজকে আমরা ট্রিট নেব কৃষ্ণেন্দুর থেকে। তো এসে দেখছি যে পুরো শোকেস ফাঁকা, কোথাও কোনো খাবার নেই। খাবারের যে ওদের সাপ্লাইয়ের গাড়ি সেটা পেছনে দাঁড়িয়ে আছে, ওর আগেই আমরা ঢুকে গেছি। দোকানদার আমাদেরকে বলছে আধ ঘন্টা সময় দিতে হবে। এই বেকারি টাইপের যে সমস্ত দোকানগুলো আছে না, এগুলো ঢুকলেই এদের যে স্মেল আছে ওতে আপনার খিদে না পেলেও খিদে পেয়ে যাবে। এবার আমরা সাঁতার ফাঁতার কেটে এসেছি, আমাদের খিদে আর ধরে রাখতে পারছি না। তো পাশেই একটা মন জিনিস আছে, এখানে আমরা চলে আসলাম। এখানে এসে আমরা পছন্দ করলাম কি অনলি স্যান্ডউইচ। এবার ওই দোকানটাতে খাবার ছিল না, তাতেই যে খাবারের স্মেল, তাতে আমাদের খিদে পেয়ে গেছিলো। এই দোকানটায় খাবার আছে, তাহলে ভাবুন স্মেলটা কত ডিপ। আমরা ওই জঙ্গলির মতো হয়ে গেছি, জঙ্গলি স্যান্ডউইচ খাবো বলে। ওই ম্যাডাম দেওয়ার আগেই আমরা তাড়া দিতে আরম্ভ করেছি। তো যাই হোক, অ্যাট লাস্ট আমাদের 4টে স্যান্ডউইচ আসলো, আমরা চারজন আছি। একে একে তুলে নিলাম হাতে, আর একটা ফটো তুলেই, ফটো তোলার আগেই কামড় বসিয়ে দিয়েছি, দেখুন ভালো করে দেখতে পাবেন। সবাই আমরা মোটামুটি একটা করে কামড় দিয়ে দিয়েছি। ওখানে বাচ্চাদের একটা কার বার্থডে আছে, সেটা ওরা সেলিব্রেট করছে, আর আমরা এদিকে সেলিব্রেট করছি। আমাদের ট্রিট ওভার। এবার আমরা যে যার বাড়ির উদ্দেশ্যে যাব। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমাকে ফুলমালা নিয়ে তারপর বাড়ি যেতে হবে, তো একটু তাড়াহুড়ো রয়েছে। মা বসে আছে, আমি ফুলমালা নিয়ে গেলে তারপরে মা শুরু করবে আজকের বৃহস্পতিবারের পুজো। তো চলে এসেছি ফুলআলার কাছে, এখান থেকে ফুল নিয়ে নিচ্ছে। অ্যাকচুয়ালি ফুল আলা নয়, ফুল আলি। তো এনার কাছ থেকে ফুল নিয়ে নিচ্ছি, নিয়ে সিধা যাব বাড়ি, কোথাও দাঁড়াবো না, কোথাও দাঁড়াবো না। এই মেন্টালিটি নিয়ে সাইকেল চালিয়ে বাড়িতে পৌঁছে গেছি, কিন্তু বাড়িতে এসে মনে পড়লো যে শুধু ফুলমালা নয়, সঙ্গে 4টে লাড্ডুও নিতে বলেছিল ঠাকুরকে দেওয়ার জন্য। সেই লাড্ডু নেওয়ার কথাটা একদম ভুলে গেছি। বাড়ি চলে এসেছি, মাকে বললাম এই বৃহস্পতিবারটা প্লিজ ম্যানেজ করে নাও।
জল খাই দাও, জল খাই দাও, একটু জল খাই দাও, লাস্ট লাস্ট, এটা লাস্ট খাই দাও, খাই।
দাও দাও দাও। আবার কান চিপে ধরে আওয়াজগুলোকে সারে আরে করে আওয়াজটা তুলবে।
হ্যাঁ নাও নাও, জল খাই দাও বাবাকে, একটু জল খাই দাও। বাহ, ও করো না গো একটু, ওরকম করতে হবে তো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, জয় জয় জয়। বাবা
থাক থাক, এবার এবার একটা মুখ মুছিয়ে দাও, এটা মুখ মুছিয়ে দাও।
ঠোঁট কেটে যাবে রে। এবার মুখটা মুছিয়ে দাও, জল লেগেছে আমার, মুখটা মুছিয়ে দাও।
এ নাও, এ নাও টাওয়াল, এই যে গেঞ্জিতে মোছাতে হবে কেন?
আমার গেঞ্জিটাই ধরে।
হ্যাঁ নাও টাওয়াল মুছিয়ে দাও, মুখটা মুছিয়ে দাও, ভালো করে মুছিয়ে দাও, একটু মাথায় হাত বুলিয়ে দাও।
বাবা
উফ, একটা কিসি দিয়ে দাও, একটু I love you বলে দাও।
বাবা,
আচ্ছা জল দেবো, I love you বলে দাও।
আর জল খাবো না, এবার একটু I love you শুনবো। আগে I love you বলো।
আচ্ছা জল খাবে, আগে I love you বলে দাও।
I I.
দেখলেন বন্ধুরা আমার কি ভালো কপাল, আমার ছেলে আমার কত যত্ন করছে। তো যাই হোক, চলে আসলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আছে গোলা রুটি আর সস।
এই দেখ,
আমার ছেলে একা একা কার্টুন দেখছিল, আমিও ওর মতো করে শুয়ে ওর মতো মজা নিয়ে কার্টুন দেখতে আরম্ভ করেছি দেখে ওর আনন্দটা আরও ডবল হয়ে গেছে যে বাবাও এত আনন্দ পাচ্ছে এটা দেখে। 1টা বাজে, আমার ছেলে লাঞ্চ করার টাইম, তাই জন্য কার্টুন চালু হয়েছে টিভিতে। আর মমতা মাছ বাছছে, আর ও মাছ খেতে এতটাই ভালোবাসে যে যখন ওর মা মাছ বাছে তখন ওটার পাশে পাশে ঘুরতে থাকে, যাতে একটু একটু করে ওর মুখে মমতা মাছ দিয়ে দেয় আর ও খাবে। তো এখন আবার কি হয়েছে, মাছ নয় শুধু মাছের কাঁটাটাকেও চিবিয়ে চিবিয়ে ও এনজয় করে। দেখুন মাছ বাছতে বাছতে যে কাঁটাগুলো পাওয়া যায়, মমতা ফেলে দেওয়ার আগে ও ওগুলোকে নিয়ে খানিকটা চিবিয়ে ওটার থেকে জুস খাবে বা ওটাকে চেবাবে, এনজয় করবে আর কি কাঁটাটাকে। আবার ছোটো কাঁটা দিলে পরে সেগুলো পছন্দ না, সেগুলোকে ফেলে দেবে। শুধু ওই মাছের যে মোটা কাঁটাটা থাকে ওইটাকে দেখুন আমেজ নিয়ে চেবাচ্ছে, এই একটা চিবিয়ে ফেলে দিয়েছে, আর একটাকে নিয়ে এখন সেটাকে চুষছে বসে বসে। তো এ মাছ খাওয়াতে ওর মায়ের মতো হয়েছে। আমার একদম মাছ খেতে ভালো লাগে না, বিশেষ করে কাঁটা বাছতে কম পারি বলেই আমি খাই না। 3টে বাজতে যায়, চলে এসেছি লাঞ্চ করতে। আজকে লাঞ্চে রয়েছে পুঁই শাকের চচ্চড়ি আর ডিমের ঝোল। তো এই পুঁই শাকের চচ্চড়ি দিয়ে মোটামুটি আমি 75% ভাত খেয়ে নেবো, আর 25% ভাত আমি খাবো এই ডিমের ঝোলটা দিয়ে। মমতা একটা প্ল্যান করেছে। এই দেখুন, দুধ নিয়ে মমতা প্রত্যেক দিন ফুটিয়ে এটার উপরে মোটা করে সর জমায় এবং সেই সরটাকে আমরা একটা কন্টেনারের মধ্যে জমিয়ে রাখি। কেন? কারণ আমরা এটা দিয়ে ঘি তৈরি করব। হ্যাঁ, মানছি মার্কেটে অনেক ভালো ভালো কোম্পানির ঘি রয়েছে যেগুলো অনেক বেটার, কিন্তু ওটা কোনো না কোনো কোম্পানি তৈরি করেছে। তো আমরা না কোনো কোম্পানিকে ওরকমভাবে চোখ বন্ধ করে ট্রাস্ট করতে পারি না। আমরা শুধু হোমমেড যেটা আমরা নিজেরা তৈরি করেছি সেটাকেই ট্রাস্ট করতে পারি। তো মমতা ওই জন্য এই দুধের সরগুলো জমাচ্ছে, এটা দিয়ে ঘি তৈরি হবে। কারণ আমরা আমাদের ছেলেকে স্যারেলেকটাও বাড়িতে বানিয়ে খাইয়েছিলাম, যারা আমার ব্লগ দেখেন তারা জানেন। তো সেরকম আমরাই ঘি তৈরি করে আমাদের ছেলেকে খাওয়াবো, এটাই আমাদের প্ল্যান। কখন যে 7টা বেজে গেল বুঝতে পারলাম না। মমতা টিফিন দিয়ে দিল, আজকে কফি আর কয়েকটা টোস্ট বিস্কুট, এই হবে আজকে আমার সন্ধেবেলার টিফিন। তারপরে রাত্রিবেলাতে ডিনার করে আজকের দিন শেষ করে দেবো।
তাড়াতাড়ি টক টকবক টকবক, তাড়াতাড়ি হতো, টকবক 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 টকবক, তাড়াতাড়ি হতো, তাড়াতাড়ি হতো, তাড়াতাড়ি করে বসো।
10টা বেজে গেছে, অফিস শেষ করে ফেলেছি। তো ছেলের সঙ্গে একটু খেলবো না তা কি হয়, সারাদিন ও বেচারা আমার সঙ্গে খেলবে বলে বসে থাকে। তো আমি কাজ শেষ করে ছেলের সঙ্গে একটু খেলে নিয়ে তারপরে যাই ডিনারে। আজকে ডিনারে এসেছি 10:30টার সময়। আজকে ডিনারে না দারুণ জিনিস আছে, দেখুন খালি ভাত, আর এখানে রয়েছে ডিমের একটা ঝোল বড় বড় আলু দিয়ে, ওহ দারুণ! এটা মানে দেখেই আমার জিভে জল চলে আসছে। আর তার সঙ্গে রয়েছে সদ্য গরম ভাজা কিছু বড়া, যেগুলো ডালের বড়া উইথ পেঁয়াজি। তো এইসব দিয়ে আজকে ডিনারটা হবে একদম মানে স্বর্গের খাবার যাকে বলে। এই যে ডালের বড়া আর তার সঙ্গে পেঁয়াজি।
আপনারা হয়তো দেখে ভাবছেন কী সব অখাদ্য কুখাদ্য খাচ্ছে আর বলছে স্বর্গের খাবার, কোথায় বিরিয়ানি হতো, কোপ্তা হতো। না, অ্যাকচুয়ালি আমি ওগুলোকে ভালোবাসি না। আমার না যত সরল সাদা খাবার আছে সেগুলো আমার খেতে খুব ভালো লাগে, যেরকম ডাল আলু ভাতে, ডাল পোস্ত, গরম গরম ভাজা পেঁয়াজি, এই সবগুলো আমার বেশি ফেভারিট। ওই বিরিয়ানি ফিরিয়ানি এগুলো না ঠিক অতটা খাই না যে তা না, খাই, কিন্তু আমার ফেভারিট যদি খাবার বলেন তাহলে এই সাদামাটা খাবারগুলো, টক ডাল আলু ভাতে, এগুলো সব মানে স্বর্গীয় খাবার আমার জন্য। <laughs> তো যাই হোক, আজকের ব্লগটা এত অবধি রাখলাম। কালকে আবার আসছি আপনাদের সঙ্গে গল্প করতে, জমিয়ে গল্প করব। চলে আসবেন ঠিক সন্ধ্যে 6টার সময়, আমিও চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।